আমি সবসময় একটা পজিটিভ মানুষ। আমরা যে এর মধ্যেও অর্জন করছি অনেক কিছু, সে অর্জনগুলো কিন্তু ঢাকা পড়ে যাচ্ছে। আমার মনে হয়েছে যে না, আমি এই সুখবরটা দিতে চাই। আমি এই সুখবরটা আমার না, এই সুখবরটা শুধু আমার রিমার্ক পরিবারের না, আমার রিমার্ক পরিবারের সাথে যুক্ত যত সেলিব্রিটি, যত স্টার, সুপারস্টার, শুধু তাদের না, এই সুখবরটা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের। আসসালামু আলাইকুম। খুব ঘন ঘন দেখা হয়ে যাচ্ছে। আমি স্বপ্ন দেখতে ভালোবাসি। আমি সবসময় একটা পজিটিভ মানুষ। That's why আমার কাছে সবসময় মনে হয়েছে যে এর মধ্যে আমার কাছে সবসময় মনে হয়েছে যে আমার দেশের এত ক্রাইসিস, আমার দেশের এত কিছু চলছে, সারাক্ষণ হয়তো টেলিভিশন খুললে বিভিন্ন কিছু সোশ্যাল মিডিয়াতে আমরা যখন ঘাটাঘাটি করি তখন দেখতে পাই এটা হচ্ছে, ওটা হচ্ছে, এই হয়েছে, ওই হয়েছে, ফ্রাস্ট্রেশন, এটা সেটা। আমার কাছে মনে হয় যে এর মধ্য দিয়ে আমাদের যে অর্জনগুলো আছে, আমরা যে এর মধ্যেও অর্জন করছি অনেক কিছু, সে অর্জনগুলো কিন্তু ঢাকা পড়ে যাচ্ছে। আমার দেশের এত কিছুর মধ্য দিয়েও কিন্তু এমন কিছু অর্জন আমরা করছি, এমনভাবে কাজ করে যাচ্ছি, আমার দেশকে একটা অহংকারের জায়গায় নিয়ে যাওয়ার জন্য যারা পজিটিভ মানুষ আছে, আপনার আমার সকলের মতো, তারা কিন্তু সমস্ত নেগেটিভিটির মধ্যেও কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, পরিশ্রম করে যাচ্ছে দেশকে সেই শেখরে দেখার জন্য, পরিশ্রম করে যাচ্ছে যেদিন বিশ্ববাসী গর্ব করে বলবে, প্রাউড করে বলবে যে লুক রিমার্ক, আমি রিমার্কের প্রোডাক্ট চাই। সেই লক্ষ্যে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি, পরিশ্রম করে যাচ্ছি। আমি সব পজিটিভ নিউজগুলোকে সামনে সবসময় নিয়ে আসছি, আমি নিয়ে আসছি, আমার কোম্পানি রিমার্ক হারল্যান্ড, সবাই মিলে আমরা কিন্তু ট্রাই করছি যে আমাদের যত অর্জন আছে, যত সুন্দর সুন্দর বিষয় আছে, এই যে আপনাদের পছন্দের সমস্ত স্টারদের একত্রিত হচ্ছি আমরা সবাই, দেখছেন আপনারা, সবার মধ্যে কিন্তু একটা পজিটিভিটি ক্রিয়েট হচ্ছে যে না ভাই, সব শেষ হয়ে যায়নি, আমরা এগিয়ে যাচ্ছি, যাব, কোনো কিছু আমাদের আটকে রাখতে পারবে না ইনশাল্লাহ। আমি অ্যাটলিস্ট লাস্ট যেদিন দেখা হলো, যেদিন লাস্ট প্রোগ্রামটা হলো, আপনাদেরকে নিয়েই তো সব সময় প্রোগ্রাম হয়, আপনাদের সাথে নিয়েই আছি, সেদিন ছিল আমার শেষ প্রোগ্রাম। ইনফ্যাক্ট আমার বম্বে চলে যাওয়ার কথা ছিল, আপনারা জানেন যে আমার একটি সিনেমার শুটিং চলছে সেখানে।
বাট আজকে যে সুখবরটা সবার ভেতরে খুব আনচান করছে, খুব ভালো লাগা দিচ্ছে, খুব প্রাউড ফিল করছে সবাই বলতে, অনেকে বলতে পারছে, অনেকে পারছে না। আজকে সেই সুখবরটা আমি যখন পেয়েছি, আমার মনে হয়েছে যে না, আমি এই সুখবরটা দিতে চাই। আমি এই সুখবরটা আমার না, এই সুখবরটা শুধু আমার রিমার্ক পরিবারের না, আমার রিমার্ক পরিবারের সাথে যুক্ত যত সেলিব্রিটি, যত স্টার, সুপারস্টার, শুধু তাদের না, এই সুখবরটা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের।